আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যারা পাইপ নিয়ে পাইপ আইসক্রিমের বিজনেস করতে চান তাদের জন্য। আমাদের কাছে সকল ধরনের পাইপ অ্যাভেলেবেল। বর্তমানে দেখতে পাচ্ছেন স্পিরিট, রবো, তেঁতুল চাটনি, লাচ্ছি, 7 আপ, এই সবগুলো পাইপ আমাদের কাছে অ্যাভেলেবেল। তাই যাদের প্রয়োজন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই পাইপগুলো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, নিমতলা, সুখের ঠিকানা বিক্রমপুর মডেল স্কুলের সাথে। তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে মাওয়ার যে কোনো একটা বাস উঠলেই নামাই দিবে এই নিমতলাতে। তাই সরাসরি আপনারা মাওয়া থেকে আপনারা কখনোই কোনো রিক্সা নেবেন না, কারণ নিমতলা কয়েকটা। তাই আপনারা মাওয়ার যে কোনো একটা বাস উঠবেন, মাওয়ার বাস উঠতে বলবেন নিমতলা, তাহলেই নামাই দিবে। আর যদি যারা কুরিয়ারে নিতে চান তারা আগে অ্যাডভান্স কিছু করে দিবেন, আর বাকিটাকে আমরা কন্ডিশনের মাধ্যমে যে কোনো কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবো। তাই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের এই মালগুলো নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে। আর এই পাইপ আইসক্রিম তৈরি করার জন্য সকল উপকরণ, যেমন বিভিন্ন ধরনের কেমিক্যাল, মেশিন, প্যাকেট, এগুলো সব এবং কীভাবে বানাতে হয় এটা ট্রেনিং সবই আমরা দিয়ে থাকি। তাই যারা নতুন বিজনেস করতে চান তাদের জন্য সুখবর হচ্ছে আমাদের এখানে চলে আসতে পারেন, অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল নিয়ে কীভাবে বানাতে হয় এটার গাইডলাইন বই আমরা দিয়ে দিব সাথে, আপনি বানিয়ে।